কুষ্টিয়ার ভেড়ামারা আদর্শ ডিগ্রি কলেজের সাবেক ভারপ্রাপ্ত অধ্যক্ষ মিজানুর রহমানের আর্থিক অনিয়ম ও দুর্নীতির সুষ্ঠু তদন্ত করার জন্য মানববন্ধন কর্মসূচি পালন করা হয়েছে। কুষ্টিয়া ভেড়ামারা থেকে সাইফুল ইসলামের প্রতিবেদনে বিস্তারিত। অ্যাডহক কমিটির সভাপতি ফারিয়া আক্তার কর্তৃক অনিয়মতান্ত্রিকভাবে দায়িত্ব দেওয়ার প্রতিবাদে কলেজের বর্তমান শিক্ষকদের শৃঙ্খলা ফিরিয়ে আনা ও মানসম্মত শিক্ষা নিশ্চিতকরণ সহ কলেজের প্রতিষ্ঠাতা তিনবারের বিএনপি সাবেক সংসদ সদস্য বীর মুক্তিযোদ্ধা অধ্যাপক শহীদুল ইসলামকে ভেড়ামারা আদর্শ ডিগ্রি কলেজ পরিচালনা পর্ষদের সভাপতি মনোনয়নের দাবিতে কলেজের শিক্ষক, ছাত্রছাত্রী, কর্মচারী ও স্থানীয়দের উদ্যোগে বৃহস্পতিবার দুপুরে এক মানববন্ধন ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সমাবেশে বক্তব্য রাখেন ভেড়ামারা উপজেলা বিএনপি সদস্য সচিব শাহজাহান আলী, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও বিজেএম কলেজের সাবেক অধ্যক্ষ মোহাম্মদ আসলাম উদ্দিন, ভেড়ামারা উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ মনিরুল ইসলাম খান, পৌর বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ শামীম রেজা, যুগ্ম সম্পাদক আনোয়ার উল আজিম বাবু, উক্ত কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ শামসুজ্জোহা রঞ্জু। কর্মসূচিতে কলেজের শিক্ষক, কর্মচারী ও শিক্ষার্থীবৃন্দ উপস্থিত ছিলেন। পরে উক্ত দাবিতে জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য বরাবর স্মারকলিপি প্রদান করা হয়। অনুষ্ঠানে বক্তারা বলেন, কলেজের সার্বিক উন্নয়নে পরিচালনা পর্ষদের সভাপতি হিসেবে বীর মুক্তিযোদ্ধা অধ্যাপক শহীদুল ইসলামের কোনো বিকল্প নেই। তাই তাকে সভাপতি হিসেবে মনোনয়ন দেওয়ার জন্য জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতি আহ্বান জানান তারা।